গত সপ্তাহ থেকে এই সপ্তাহ প্রচুর মাছর দাম কমছে।
বেচছি 23 টাকা, 24 টাকা। এই সপ্তাহ আলহামদুলিল্লাহ দেখা যার যে 20-21 টাকা বেচা যায়।
কেজি হইলো গিয়া আপনার 300 টাকা হিসাবে। গেছে সপ্তাহ ছিল আপনার 320 টাকা, এই সপ্তাহ হইছে আপনার
20 টাকা 30 টাকা কমে গেছে, সামনে আরো কমার আশঙ্কা আছে। গেছে সপ্তাহে এই সপ্তাহ মালের দাম কমছে, কেজিতে 10 টাকা 20 টাকা কমে গেছে। বেলফুলের কেজি 50 টাকা, সেপ্টারের কেজি 80 টাকা, মুখির কেজি 60 টাকা। মুখির এখন সিজন নাই, থোড়া দাম বললাম 60 টাকা। তাল বাইগনের কেজি 70 টাকা, কিরার কেজি 50 টাকা, মূলার কেজি 50, কাঁচকলার আলি 40, পাতাকপির কেজি হইলে 50 টাকা 60 টাকা, ফুলকপির কেজি 60 70, কপলের কেজি 50 টাকা, শালগমের কেজি 60 টাকা, কাঁচামরিচের কেজি 150 টাকা, ডলার কেজি হইলো 150, টমেটো কেজি 120 টাকা, এগুলো জাগাত লইছে 120 টাকা টমেটো। সামনের সপ্তাহ আছে, এই সপ্তাহ 120 টাকা কেজি। গাজরের কেজি হইলো 140, আলুর কেজি 100 টাকা। আপনার গেছে সপ্তাহে এই সপ্তাহ মালের দাম অনেক কমে গেছে, কেজিতে 20 টাকা 30 টাকা কমে গেছে, সামনে আরো কমার আশঙ্কা আছে। নয়া মাল বাইরে বাদে আরো কমবো।
গত সপ্তাহের তুলনায় কি আজকে বর্তমান বাজার দর হইল গিয়া আলুর রেট গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহ কমছে। গত সপ্তাহ আমরা বেচছি 23 টাকা 24 টাকা, এই সপ্তাহ আলহামদুলিল্লাহ দেখা যার যে 20-21 টাকা বেচা যার। তারপরে পেঁয়াজের রেট আছে গত সপ্তাহ 102 টাকা 100 টাকা পর্যন্ত, আজকে আমরা বেচিয়ার এলসি পেঁয়াজ 90 টাকা, দেশি পেঁয়াজ 80 টাকা। আর রসুনেরও একটু রেট কমছে, গত সপ্তাহ আছিল গিয়া রসুনের রেট 165, এই সপ্তাহ আলহামদুলিল্লাহ দেখা যায় 155, 60 বেচা যার। তেলের রেট বর্তমানে জাগাতো রয়েছে, কমছে কমছে না। ডাইলেরও মোটামুটি একটু দাম কমছে গত সপ্তাহের তুলনায়। এই সপ্তাহ ডালির দাম 50 টাকা 100 টাকা বস্তা কমছে, চানার ডালিরও দাম কমছে, চানারও দাম কমছে। আর বাদ বাকি সপ্তাহ আলহামদুলিল্লাহ যেলাউ আছে ওলা স্বাভাবিক আছে। তা গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহ দেখা যায় যে চায়না আদার দামটা একটু বাড়াইল, আর দেশি আদা ওলা রয়েছে 100 টাকা, 150 টাকা, 160 টাকা ওলাও রয়েছে।
সপ্তাহ থেকে এই সপ্তাহ প্রচুর মাছর দাম কমছে, ম্যাক্সিমাম 20 টাকা, 30 টাকা, 50 টাকা পর্যন্ত প্রতি কেজি মাছের দাম কমছে। গত সপ্তাহে আমরা বড় গ্লাস কাপ যেগুলা, এগুলা বেচি 400 টাকা, 380, এখন বেচি আর 280, 300। এরপরে মির্গা মাছ গত সপ্তাহে আমরা বিক্রি করছি বড়গুলা 400 টাকা, 380 টাকা, এই সপ্তাহ বেচি আর আমরা 300 টাকা, 320 টাকা। এরপরে পাবদা মাছ যেগুলা গত সপ্তাহে বিক্রি করছি আমরা 300 টাকা, 320 টাকা, এই সপ্তাহে বেচি আর 250, 260, বড়গুলা বেচি আর 350, 400 টাকা। রুই মাছ গত সপ্তাহে আমরা বড় যেগুলা, এগুলা বিক্রি করছি 400 টাকা, 450, এই সপ্তাহে বিক্রি করি আমরা 350, 360 টাকা। তেলাপিয়া মাছ গত সপ্তাহে বিক্রি করছি 200 টাকা, 220 টাকা, এই সপ্তাহে 180, 190 টাকা। পাঙ্গাস মাছ গত সপ্তাহে 200, 220 টাকা বিক্রি হয়েছে, এই সপ্তাহে বিক্রি 160 টাকা, 170 টাকা। সবজির চিংড়ি যেগুলো, এগুলো গত সপ্তাহে আমরা বিক্রি করছি 600 থেকে 650 টাকা, এই সপ্তাহে বেচি আর আমরা 450 থেকে 500 টাকা।
আমাদের হাওর অঞ্চলের যে ট্যাংরা মাছ যেগুলা, গত সপ্তাহে আমরা 500 টাকা বিক্রি করছি, এই সপ্তাহে বেচিয়ার 300 থেকে 350 টাকা। ভোলা মাছ বিকের 200 থেকে 220 টাকা, পুঁটি মাছ বিকের 120 টাকা, 180 টাকা। এভরিথিং মিলাইয়া প্রচুর মাছের দাম কমছে। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে আমদানিও একটু বাড়া, এর লাগি মাছের দাম কম।
হিসাবে এই সপ্তাহের তুলনায় আপনার দাম কম আছে। ব্রয়লার রেট হয়, আপনার লালর রেট হয়, সব জিনিসের দাম কম আছে। ব্রয়লার গেছে সপ্তাহ আছিল গিয়া আপনার 180 টাকা, এই সপ্তাহ হইল গিয়া আপনার 170 টাকা। 10 টাকা কেজির মাথাত লামি আইছে। লাল আপনার আছিল গিয়া আপনার 650, 640 টাকা। এই সপ্তাহ আমরা বেচি আর 600 টাকা লালর পিস। সোনালির কেজি হইল গিয়া আপনার 300 টাকা এই সপ্তাহ। গেছে সপ্তাহ আছিল আপনার 320 টাকা, এই সপ্তাহ হইছে গিয়া আপনার 300 টাকা। বাকি আছে আপনার ছোট বড় আছে, মিডিয়াম আছে। ছোটটা আপনার 40 টাকা, মিডিয়ামটা 45 টাকা, বড়টা 50 টাকা। ডিমর দাম আছিল আপনার এই সপ্তাহ 48 টাকা, 50 টাকা, এই সপ্তাহ তো আপনার দাম কমছে, 45 টাকা লাল মুরগের ডিম।